আমি তোমাকে এমন একটা সূরা শিখাইব যেই সূরাটা হচ্ছে এই কুরআনুল কারীমের মধ্যে যত সূরা রয়েছে সবচাইতে বেশি মর্যাদাবান। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। হে মুসলমান, আল্লাহর মুহাব্বত নিয়ে রাসূলের ভালোবাসা নিয়ে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুম্মা আখাযা বিয়াদি, নবীজির সাহাবী বলেন আল্লাহর নবী আমার হাত মুবারকে ধইরা, সুম্মা আখাযা বিয়াদি, আমার হাত মুবারক ধরলেন। ফাআরাদা আইয়াখরুজা মিনাল মসজিদ, নবীজি যখন মসজিদ থেকে বের হবেন ওই সময় সাঈদ বলে, নবীজি আপনি তো বলেছিলেন আলাম তাকুল লাউআল্লিমান্নাকা সূরাতান ফিল কুরআন হিয়া আ'যামু সূরাতান ফিল কুরআন। ওগো নবীজি আপনি তো বলেছিলেন এমন একটা সূরা আমাকে শিখিয়ে দেবেন যে সূরাটা হচ্ছে কুরআনুল কারীমের মধ্যে সবচাইতে বেশি দামি, সবচাইতে বেশি মর্যাদাবান। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ফাতিহাতুল কিতাব হিয়া সাবউল মাসানি ওয়াল কুরআনুল আযীমুল্লাযী উতীতুহু। ও সাহাবী শুনতে চাও, এই পৃথিবীর জমিনে সবচাইতে দামি কিতাব হচ্ছে আল কুরআনুল কারীম, যে কুরআনের মধ্যে 100 সূরা 14টি সূরা দেওয়া হয়েছে, যে সবচাইতে দামি সূরা, সবচাইতে মর্যাদাবান সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় কুরআনুল কারীমের মধ্যে সবচাইতে মর্যাদাবান সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। আওয়াজ করে কথা বলেন ঠিক কি না? আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সময় জিবরিল আমিন বসা, বাইনামা জিবরিলু ইনদা জালিসুন কাঈদুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার নবীজির পাশে জিবরিল আমিন বসা, সামিআ নাকিদান মিন ফাওকিহি, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ জিবরিল আমিন মিলে উপর থেকে একটা বিকট আওয়াজ শুনতে পাইলেন। খুব ধ্যানের সাথে লক্ষ্য করবেন, কারণ হচ্ছে এখানে সরাসরি হাদিস বলেই তাফসীর করা হচ্ছে, যদি খুব মনোযোগ না থাকে এই আয়াতের তাফসীর বোঝাটা একটু কঠিন হয়ে যাবে। এই সূরাটা কেন এত দাম? যে দাম থাকার কারণে প্রত্যেকটা নামাজের মধ্যে, প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা রাকাতের মধ্যে পড়া হয়। কেন এত দাম? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একবার জিবরিল আমিন বসা, ওই সময় সামিআ মিন ফাওকিহি নাকিদান, জিবরিল আমিন সহ নবীজি মিলে আসমানের মধ্যে বিকট এক আওয়াজ শুনতে পাইলেন। জিবরিল আমিন আসমানের দিকে তাকাইলেন, তাকাইয়া কি বলে?
হাযা বাবুম মিনাস সামা, নবীজিকে বলে, ওগো নবী, এই যে আসমানটা বিকট আওয়াজ হইল, এই বিকট আওয়াজ হওয়ার পর একটা দরজা দেখা যায়, যে দরজাটা ফুতিহাল ইয়াউম লাম ইফতাহ কত্তু ইল্লাল ইয়াউম, যে দরজাটা আজকে ছাড়া পৃথিবীর জমিনে আর কোনোদিন খোলা হয় নাই। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু, এদিক সেদিক মনোযোগ নাই, এই কুরআনুল কারীমের মধ্যে সূরা ফাতিহার কেন এত দাম? আল্লাহর নবীর পাশে জিবরিল আমিন বসা, নবীজিকে আসমানের দিকে তাকায় বলে, এই যে দেখা যায় একটা দরওয়াজা, যেটা বিকট আওয়াজ কারণে আজকে প্রথম পৃথিবীর জমিনে খুলেছে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানাজালা মিনহু মালাকুন, ওই দরজা দিয়ে একজন ফেরেশতা নেমে আসছে। লাম ইয়ানজিল ইলাল আরদি কত্তু ইল্লাল ইয়াউম, যে ফেরেশতাটা আজকে পৃথিবীর জমিনে প্রথম আসছে, আর জীবনে পৃথিবীর জমিনে আসে নাই। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এই ফেরেশতা আসার পর বলে, আবশির বিনুরাইন, ওগো নবীজি, আপনি কুরআনুল কারীমের দুইটা নূর, দুইটা আলোর সুসংবাদ গ্রহণ করেন। উতিতাহুমা, যে দুইটা সুসংবাদ পৃথিবীর জমিনে, লাম ইউতাহুমা ক্বাবলাকা নাবিয়ুন, আপনার আগে পৃথিবীর জমিনে যত নবী রাসূল এসেছে, যত আম্বিয়ায়ে কেরাম এসেছে, তাদের কাউকে এই বরকতপূর্ণ দুইটা নূরের সুসংবাদ দেওয়া হয় নাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ফেরেশতা দুইটা নূরের সুসংবাদ দিচ্ছেন। এক নাম্বার নূর হচ্ছে সূরাতুল ফাতিহা, এক নাম্বার নূর হচ্ছে কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার নূর হচ্ছে খাওয়াতিম সূরাতুল বাকারা, সূরা বাকারার শেষ দুই আয়াত। আহারে, এই কোরআনুল কারীমের মধ্যে এই সূরাটা হচ্ছে এত দাম। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উবাই ইবনে কাবকে ডাক দেয়া বলে, এ উবাই ইবনে কাব, তুমি হচ্ছ এই পৃথিবীর জমিনে যত কারি রয়েছে তার মধ্যে সবচাইতে দামি কারি, সবচাইতে মর্যাদাবান আমি তোমাকে এমন একটা সূরা শিখাবো যে সূরাটা লাম ইয়ানজিল ফিত তাওরাত ওয়ালা ইয়ানজিল ফিল ইনজিল, যে সূরাটা তাওরাতেও নাজিল হয় নাই, ওয়ালা ফিল ইনজিল, ইনজিল শরীফেও নাজিল হয় নাই, ওয়ালা ফিজ জাবুর, জাবুর শরীফের মধ্যেও নাজিল হয় নাই, ওয়ালা ফিল ফুরকান, যেটা কোরআনুল কারীমের মধ্যেও নাজিল হয় নাই। এই বরকতপূর্ণ সূরাটা হচ্ছে সূরাতুল ফাতিহা। তার মানে হচ্ছে সূরা ফাতিহা হচ্ছে এমন একটা দামি আয়াত, যে দামি দামি আয়াতের মধ্যে পৃথিবীর জমিনে আর কোন নবীকে এত দামি সূরা দান করা হয় নাই, যে সূরাটা আমাদের নবীকে দান করা হয়েছে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন সরাসরি তাফসীরের দিকে চলে যাব। বলেন তো প্রথম যে আয়াতটা, সে আয়াতটা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাথে সকলে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুরু শব্দটা হচ্ছে আলহামদু। এই আলহামদু শব্দের দাম কেন? লক্ষ্য করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাউন। এই পৃথিবীর জমিনে দামি, সবচাইতে বেশি দামি, সবচাইতে বেশি মূল্যবান কথা হচ্ছে চারটি। আওয়াজ করে বলেন তো কয়টি? আওয়াজ করে বলেন কয়টি? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই পৃথিবীর জমিনে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কথা হচ্ছে চারটি। এক নম্বর হচ্ছে সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়ালহামদুলিল্লাহ, আওয়াজ করে বলেন তো আলহামদুলিল্লাহ। তৃতীয় নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ করে বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ। চার নাম্বার হচ্ছে আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আপনারাই বলুন তো আল্লাহর কাছে সবচাইতে দামি কথা হচ্ছে চারটি, তার মধ্য থেকে আলহামদু এই বাক্যটা, এই কথাটা আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? তার মানে এত দাম থাকার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ফাতিহা কুরআনুল কারীমের পরিপূর্ণ আকারে নাজিল হওয়া, নবীজিকে পরিপূর্ণ আকারে সূরা দেওয়া সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। আর এই সূরা ফাতিহার প্রথম অংশ হচ্ছে আলহামদু। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই যে আমরা আলহামদু পড়লাম, সুবহানাল্লাহ পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, আল্লাহু আকবার বললাম, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফালাহু 20 হাসানা। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 20টি নেকি লিপিবদ্ধ করে দেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়া হুত্তা আনহু মিসলা যালিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছো, তোমার আমলনামায় আমি আল্লাহ 20টি নেকি রেখে দিয়েছি, এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ করে রাখি নাই, তোমার আমলনামা থেকে আরো 20টি পাপ আমি ক্ষমা করে দিয়েছি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান ক্বালা আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি বলে আলহামদুলিল্লাহ, গুফিরা লাহু ইশরুনা সাইয়্যা ওয়া উতিয়াহু ইশরুনা হাসানা, যে ব্যক্তি আলহামদুলিল্লাহ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 20টি পাপ মোচন করে দিয়ে আরো 20টি সওয়াব তার আমলনামায় বৃদ্ধি করে দিবেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন তো আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওমান ক্বালা আল্লাহু আকবার, যে ব্যক্তি বলবে আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে 20টি গুনাহ মাফ করে দিয়ে আর 20টি সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাব্বাহাল্লাহ ফি কুল্লি দুবুরি সালাতিন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের শেষে আল্লাহু আকবার বলবে, সুবহানাল্লাহ পড়বে, সালাসিনা সালাসা ওয়া সালাসিনা, 33 বার, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, আল্লাহু আকবার বলবে 33 বার, ওয়া হামিদানি সালাসা ওয়া সালাসিনা, যে ব্যক্তি আলহামদুলিল্লাহ পড়বে 33 বার, তার মানে যে ব্যক্তি প্রত্যেক নামাজের শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 33 বার আলহামদুলিল্লাহ পড়বে, এই তিন 33-এ মিলে হচ্ছে 99। 99টা পড়ার পর 100 নম্বরে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা একবার মিলে হচ্ছে 100 বার। যে ব্যক্তি 100 বার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন গুফিরা খতায়াহু, তার পিছনের যত গুনাহ খাতা রয়েছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এত দাম থাকার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের প্রথম পরিপূর্ণ আকারে সূরা নাজিল হওয়ার প্রথম অংশ আলহামদু দিয়ে শুরু করেছেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এ মুরব্বী বাবাজি, এই তো গেল কোরআনুল কারীমের তাফসীর। দিলটাকে নরম করে দিবেন আর মনে মনে ভাববেন, আমার মতো গুনাহগার আমার মতো পাপী এই জমিনে নাই। ও বন্ধু, ও মুরব্বি বাবাজি, দিলটাকে নরম করে দিয়া মনটার বুঝান, এই পৃথিবীর জমিনে আমার মতো গুনাহগার আর কেউ নাই। ও বাবাজি, কোরআনুল কারীমের তাফসীর শুনলাম, একটু মনটাকে নরম করব, এখন একটু আল্লাহর দয়া নিয়ে আলোচনা করব, এই একটু ভয়, আল্লাহর ভয় নিজের দিলের মধ্যে তৈরি করব। কারণ জাননি, এই চক্ষু দুইটা শীতল করে দিয়া, মনটাকে নরম করে দিয়া, চোখের দুইটা পানি যদি ফালাইতে পারেন, এই চোখের পানির কত দাম। আল্লাহর নবীজি বলেন, আইনা লা তামাসসুহুমান নার। এই পৃথিবীর জমিনে এমন দুইটা চক্ষু আছে, এই চক্ষুটার এত দাম, যেই চক্ষুকে লা তামাসসুহুমান নার, কাল কিয়ামতের ময়দানে ওই চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সেই দুইটা চক্ষুগুলোর মধ্য থেকে একটা চক্ষু হলো বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চক্ষু জাহান্নামের কথা স্মরণ করে, আহারে আখিরাতের কথা স্মরণ করে, আহারে মৃত্যুর কথা স্মরণ করে, জাহান্নামের ভয়ঙ্কর আগুন, জাহান্নামের ভয় আমার মাওলা পাকের ভয়ে যে চোখের পানি ঝরায়, সেই চক্ষুকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তার মানে আমি আপনি যদি গুনার কথা স্মরণ করে, পাপের কথা স্মরণ করে, আমার আল্লাহ পাকের ভয়ে দুইটা পানি যদি ফালাইতে পারে, আহারে মনটারে যদি নরম করতে পারে, আমি আপনি কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মালিক হয়ে যাইব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।